Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 5.2 অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, এখানে 5.2 অধ্যায়ের অঙ্কগুলোর প্রথমে দেওয়া আছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো আমরা গুণের দুইটি সূত্রে আসলে এই অধ্যায়টাতে আসলে প্রয়োগ করব। তো প্রথমে আমরা সূত্র দুইটা চলো আগে দেখে নিই। দেখো, সূত্র দুইটা হচ্ছে একটা a square minus b square equal আমরা জানি a plus b into a minus b, এবং হচ্ছে আরেকটি সূত্র হচ্ছে x plus a into x plus b equal x square plus a plus b into x plus a b. তো এখানে যেটি ব্যবহার বেশি হবে সেটি হচ্ছে এক নম্বর সূত্রটি। তো এই এক নম্বর সূত্রের মাধ্যমে আমরা অধিকাংশ অঙ্কগুলি সমাধান করব। তো দেখো, এক নম্বর অঙ্কে দেওয়া আছে 4x plus 3 into 4x minus 3। অঙ্কগুলো দেখো খুবই সহজ একদমই। তো প্রথমে আমরা এক নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, এক নম্বর অঙ্কে বলা আছে 4x plus 3 into 4x minus 3। তো দেখো, আমরা এখানে যদি 4xকে এ চিন্তা করি, 3কে যদি বি চিন্তা করি, একইভাবে এখানে 4x হচ্ছে এ এবং 3b, তাহলে দেখো সূত্র এখানে প্রয়োগ করা যায় a plus b into a minus b. তো এ যেহেতু 4xকে ধরেছি, তার মানে a plus b into a minus b equal আমরা বলতে পারি a square minus b square. A মানে হচ্ছে 4x, তাহলে দেখো 4x এর উপর স্কয়ার মাইনাস বি মানে 3, 3-এর উপর দেখো স্কয়ার দিয়েছি। তো এরপর যে কাজটি করবো আমরা, দেখো 4x এর উপর যেহেতু স্কয়ার আছে, তো আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার যত থাকে ওই সংখ্যাটি আসলে ততবার গুণ। তো দেখো 4x এর উপর স্কয়ার থাকা মানে কি এটিকে আমরা এইভাবে ভেঙে নিতে পারি, অর্থাৎ দেখো যে 4x into হচ্ছে কি 4x, তাহলে 4x 4x যদি গুণ করি তাহলে 4 4 দেখো 16 হয়, এবং x আর x গুণ করলে দেখো x square আসে। তো সেই শর্ত অনুযায়ী 4x square equal আমরা 16x square বলতে পারি, মাইনাস মাইনাস থাকলো, এবং 3-এর উপরে স্কয়ার থাকা মানে 3 দুইবার গুণ, তাহলে 3 দুইবার গুণ করলে আমরা 9 পেয়ে যাচ্ছি। তো এখানে দেখো এটি আসলে বিয়োগ দেখতে পাচ্ছি, বিয়োগে যেহেতু সদৃশ পদ থাকলে আসলে যোগ বিয়োগ করা যায়, যেহেতু এখানে আসলে কোনো সদৃশ পদ নাই তাই আমরা এখানে অ্যান্সারটি রেখে দেব। তো এরপর পরবর্তী 2 নম্বর অঙ্কটিতে দেখো দেয়া আছে 13 মাইনাস 12p into হচ্ছে 13 প্লাস 12p। তো আমরা একইভাবে 13কে যদি আমরা এ চিন্তা করি, 12pকে যদি বি চিন্তা করি, একইভাবে এখানে এটা এ এবং এটা হচ্ছে বি চিন্তা করি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি a minus b into a plus b. তো a minus b into a plus b বা a plus b into a minus b একই কথা আসলে। তো আমরা আছে এখানে আসলে a plus b into a minus b এর সূত্র যেটি আমরা জানি a square minus b square, সেই সূত্রটি দেখো অ্যাপ্লাই করতে পারি। তাই এ বলতে এবার 13কে ধরেছি, তাহলে 13 স্কয়ার মাইনাস বি বলতে দেখো 12p, তাহলে 12p এর উপর স্কয়ার। তো দেখো 13 এর উপর স্কয়ার থাকা মানে 13 দুইবার গুণ, তো দুইবার গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 169। তো একইভাবে দেখো যে 12p এর উপর স্কয়ার থাকা মানে দেখো 12p যদি আমরা দুইবার গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি দেখো 12 12 গুণ করলে 144 হয়, পি পি গুণ করা মানে পি স্কয়ার। তো এখান থেকে এখানে আমরা সদৃশ পদ দেখতে পাচ্ছি না, তো তাই আমরা আসলে বিয়োগ করতে পারি না, এটাই আসলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। একইভাবে আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব।
3 নম্বর অঙ্কে দেখো এখানে বলা আছে এ বি প্লাস 3 ইন্টু হচ্ছে এ বি মাইনাস 3। তো এ বিকে যদি আমরা এ চিন্তা করি, 3কে বি চিন্তা করি, তাহলে দেখো এ প্লাস বি ইন্টু একইভাবে এ মাইনাস বি। তো A plus B into A minus B ওই একই সূত্রটাই আসলে বারবার আসতেছে আমাদের, যেটা A square minus B square. তো দেখো এ বি যেহেতু এ, এ বি এর উপর স্কয়ার দিয়েছি, মাইনাস বি মানে কি 3, 3-এর উপর স্কয়ার দিয়েছি। তো এ বির উপর স্কয়ার থাকা মানে দেখো এ এর উপর স্কয়ার, একইভাবে বি এর উপর স্কয়ার। তো এ এর উপর স্কয়ার আমরা দিতে পারি, বি এর উপর স্কয়ারও একইভাবে দিতে পারি, এবং 3-এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ 3 ইন্টু 3 ইকুয়াল হচ্ছে 9 পেয়ে যাচ্ছি। তো এটি আমাদের আসলে আকাঙ্ক্ষিত উত্তর। তো এরপর 4 নম্বর অঙ্কটিতে দেখো দেওয়া আছে 10 মাইনাস এক্স ওয়াই ইন্টু হচ্ছে 10 বা প্লাস এক্স ওয়াই। তো 10কে যদি এবার আমরা এ চিন্তা করি, এক্স ওয়াইকে যদি বি চিন্তা করি, একইভাবে এই 10কে এ চিন্তা করলাম এবং এই 10 এক্স ওয়াইকে যদি বি চিন্তা করি, তাহলে পেয়ে যাচ্ছি আমরা A minus B into A plus B. তো এখানেও একই সূত্রটা আসলে আমরা অ্যাপ্লাই করতে পারি, যেটি A square minus B square. তাহলে এ বলতে 10, 10-এর উপর দেখো স্কয়ার দিয়েছি, মাইনাস বি, বি বলতে এক্স ওয়াই, এক্স ওয়াই এর উপর স্কয়ার চলে আসছে। তো 10-এর উপর স্কয়ার ইকুয়াল হচ্ছে 100 হচ্ছে, আর এক্স ওয়াই এর উপর স্কয়ার থাকা মানে এক্স এর উপর স্কয়ার এক্স স্কয়ার, ওয়াই এর উপর স্কয়ার মানে ওয়াই স্কয়ার। এটি আসলে আমাদের উত্তর। তো পরবর্তী সর্বশেষ যে 5 নম্বর অঙ্কটি, 4x square plus কত 3y square into হচ্ছে 4x square minus 3y square. 4x স্কয়ারকে যদি আমরা এ চিন্তা করি, এটিকে একইভাবে যদি বি চিন্তা করি, তাহলে এখানে আমরা এ পাচ্ছি, এটি বি পাচ্ছি, যেটি সমান জানি A plus B into A minus B equal এখানেও A square minus B square সূত্র অ্যাপ্লাই করা যায়। তো 4x square মানে কি 4-এর উপর স্কয়ার থাকা মানে 16, এক্স এর উপর স্কয়ার থাকা মানে এক্স স্কয়ার, একইভাবে 3-এর উপর স্কয়ার থাকা আছে 9, ওয়াই এর উপর স্কয়ার থাকা মানে ওয়াই স্কয়ার। তো আজকের পর্বটি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।